Guys, welcome back to my channel. সবাইকে গুড মর্নিং জানি আজকে নতুন একটা ভিডিও শুরু করছি, মানে গুড মর্নিং আর থাকবে পাঁচ মিনিট, ঠিক আছে, মানে বারোটা বেজে যাবে তারপরে। তো যাই হোক, আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আগের দিনের ব্লগটা নিশ্চয়ই তোমাদের অনেক ভালো লেগেছে, আমারও এডিট করার সময় কিন্তু অনেক ভালো লেগেছে। তো আমি এই একটু আগে পড়িয়ে এসেছি, এসে আর সবাই মিলে গল্প করছিলাম। আর মাম্মাম এখন এই যে সবজি কাটছে, রান্না হবে। তো মানে সবাই চলে গেলে না খুব মন খারাপ হবে, তাই নয় কি বলো? মানে বাড়িতে এরকম হই হট্টগোল হলে কত মানে আনন্দ লাগে। তো যাই হোক, আজকে সারাদিনের ব্লগটা শেয়ার করবো তোমাদের সাথে। আর এই যে খুটকাট খুটকাট করে আওয়াজ হচ্ছে কারণ আমি বলছি, কারণ মাম ওখানে কাটছে সবজি, সেই জন্য করে মানে বাসন কোসনের একটু আওয়াজপত্র হচ্ছে। আর যারা আমার চ্যানেল প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, এভাবে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা এনজয় করো। তো চলো আসছি আমি একটু। এখানে মাম্মাম কাটছে সবজি, খাবে দাবে কোথায় চলে গেছে।
খাবে দাবে
এই দেখো, ও আজকে কি রান্না হবে?
আর অনেক কিছুই হবে, মাছ মাংস চিংড়ি মাছ ভাজা, অনেক কিছু,
অনেক কিছু নাকি?
অনেক কিছু।
অনেক কিছু। আর দিদি ওইখানটায় ওই মুড়ি খাওয়ার জন্য তোমার হচ্ছে ধনে পাতা ধুয়ে আনতে গেছিলো। আর এই দেখো মাম্মা পুরো একদম বাজার নিয়ে বসে গেছে। আর পিসিমণি পিসিমশাই সবাই একটুখানি বাইরে ঘুরু ঘুরু করতে গেছে। হ্যাঁ এনে ধর, ঢেলে দাও, কুচুক করে ঢেলে দাও।
তবে ওয়ান কে হয়েছে, টু কে হয়ে যাক, আরো ভালো হবে, আরো ভালো ভালো ভিডিও আপলোড পাবে।
ও তাড়াতাড়ি টুকে করে দাও না দিদি, সত্যি কথা বল, তুই কোনোদিন ভেবেছিলি আমার চ্যানেলে ওয়ান কে হবে বল?
হুম, একদম নয়।
কিন্তু দেখতে কত ভালো লাগে এখন চ্যানেলটা,
হ্যাঁ ঠিক কথা তো।
ওই আমার ইউটিউব চ্যানেলটা।
জানো তো সকাল থেকে পিসেমশাইকে খুঁজে পাওয়াই যাচ্ছে না, মানে কোথায় কোথায় চলে যাচ্ছে কে জানে। আর মানে আমরা না এখন ওই পিসেমশাই এসেছে আর আমরা একটুখানি ফানি ফানি কথা বলছিলাম। ভয়েসটা শুধুমাত্র দিতে পারিনি কপিরাইটের জন্যই, কারণ পাশেই গান চলছিল। কপিরাইটের সমস্যাটা না ভীষণ মানে বড় সমস্যা হয়ে গেছে, তো সেই জন্য আমি আর ভয়েসটা দিলাম না। তবে এখানে কিন্তু বেশ মজা করছিলাম আমরা, খুব আনন্দ করছিলাম। আর এভাবেই যেন সারা জীবন আমরা আনন্দ করেই থাকতে পারি, কাটাতে পারি।
কারণ সব কমেন্ট করেছে, বলে ওই এখন থেকে স্বাদ বোঝাচ্ছেন, সেই স্বাদ,
সেই টেস্ট। এই দেখো পিসিমণি আমার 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 আর দিদির জন্য ঘুগনি এনে দিয়েছে। মানে কতদিন পর আজকে ঘুগনি খাচ্ছি, কারণ এখানে তো মানে আস্তে আস্তে ঘুগনিওয়ালা থাকে না, তো আর ঘুগনিও খাওয়া হয় না। পিসিমণি এনে দিয়েছে, কত ভালোবেসে লাগে। এই দেখো ঘুগনি,
আর এরকম মুড়ি,
একটু করে টেস্ট করে বলি কিরম কিরম খেতে হয়েছে। হ্যাঁ
সেই সেই লাগে,
সেই স্বাদ।
সেই
ছেড়ে ছেড়ে দিচ্ছে। আমি এই তো ঝোল তো কত ঝোল দেবো না, ঝোল খাওয়ার লোক আর ঝোল দিয়ে কত কি খাওয়ার
সেই স্বাদ, সেই স্বাদ,
খাই
জিনিস,
হুম
মুড়ির সাথে ঝোল দেয় তাহলে।
সেই স্বাদ।
সেই স্বাদ। আবার এই ঝালমুড়িটাও এনেছিল ওর সাথে কিনে, সকালবেলা মুড়ি মাখিয়েছে, আবার ঝালমুড়িও এনেছে, তো এটাও খেয়ে নিচ্ছি আমরা।
এটা খাই।
এদিকে পিসিমণি পিসিমশাই খাচ্ছে।
এই তো পিসিমণি শিখে গেছে, পিসিমণি হাই করছে।
করো করো করো, বলে হাই বন্ধুরা।
ও শোন, বলো হাই বন্ধুরা। ও বলো না, বলো না, বলো না, বলো একটুখানি, বলো না একটু, বলো হাই বন্ধুরা।
এই হাত কভার দেবে।
দাঁড়া না, একটু ধর, বলো হাই বন্ধুরা।
হাই হাই বন্ধুরা,
ও আচ্ছা, তুমি একটু বলো হাই।
Hi guys.
তুই বলো একটু ওই পাশ থেকে,
আমি আর কি বলবো, ও মাই গড, সেই স্বাদ।
বল হ্যালো বন্ধুরা।
সকালটা বেশ গল্প করতে করতে আনন্দ করে এভাবেই কাটছিল। তো তারপর দেখলাম বাইরে বাসনওয়ালা এসেছে, আর সবাই মিলে বাসন দেখতে চলে গেছিলো। তারপর আমিও একটুখানি গেলাম, মানে সেই চুল দিয়ে বাসন নেয় না, এই বাসন হচ্ছে সেই বাসন। তো যাই হোক, এখানে দেখো সবাই বাসন দেখছে। আর এই কাকুটাও মানে দু চারটে কথা বলতে বলতে উনি বললো যে জয়নগরের মোয়া খেতে উনি খুব ভালোবাসে। তো পিসিমণি মাম্মাম বললো যে বাড়িতে তো মোয়া আছে, ওনাকে একটা দে আর কি খাওয়ার জন্য। মানে উনি মুখ ফুটে বললো উনি খেতে ভালোবাসেন আর আমাদের বাড়িতে রয়েছে, তো ওনাকে না দিলে কেমন একটা লাগবে। তো যাই হোক, ওনাকে একটা মোয়া দিয়েছি খেতে। আর কি বলতো, বাড়ির লোকগুলো না, আমার বাড়ির লোকগুলো না ভীষণ ভালো, মানে মনের দিক থেকে না ভীষণ সাদাসিধে। তো তারপর দেখো আমরা সবাই মিলে দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, খেতে বসেছি আর খুব গল্প করছিলাম এখানে আমরা। তারপর আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো চলো আজকে দুপুর অবধি ব্লগটাকে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।